আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি থাই রান্নার জন্য, মানে থাই বিভিন্ন ডিশের জন্য খুব প্রয়োজনীয় একটা আইটেম, এটাকে বলে থাই রেড কারি পেস্ট। এটা থাকলে রান্নাগুলো খুব সহজ হয়ে যায়। আর কিছু কিছু রান্না আছে শুধুমাত্র এই মশলাটাই ব্যবহার করে। এটা তৈরি করে আপনারা আরামে ফ্রিজে কয়েকদিন রেখে দিতে পারবেন, ডিপে রাখলে কয়েক মাস রেখে খাইতে পারবেন। তৈরি করা খুব সোজা, অসাধারণ স্বাদ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে দুই রকমের মরিচ নিছি। এটা হচ্ছে চিটাগেঙ্গা মরিচ বলে, এটা কিন্তু ঝাল নাই, কিন্তু কালারটা খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে ঝাল শুকনা মরিচ। এইগুলাকে আমি বোটা ফেলে টুকরা করে নিব। টুকরা করার সময় ভিতর থেকে বিচিগুলাকে ফেলে দিব। দুই চারটা থাকলে ক্ষতি নাই, যতদূর সম্ভব বিচি ফেলে দিব। ঠিক একই রকমভাবে এইগুলোরও বোটাটা ফেলে ভিতরে যা বিচি আছে বিচিগুলাকে ফেলে দিব। সো সবগুলাকে আমি বিচি ফেলে নিয়ে নিব। এই ঝালটা যার যার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিলেই হবে। কে কতদূর ঝাল চান ততদূর ঝাল মরিচ দিবেন, কালার চাইলে এই মরিচ দিবেন। তো আমি এখানে মরিচগুলো নিয়ে নিলাম একটা বাটির মধ্যে, টুকরা টুকরা করে কেটে নিচ্ছি। আর এইখানে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো চিংড়ি মাছের শুটকি নিচ্ছি। এইগুলাকে আমি একদম ফুটন্ত পানি দিয়ে ভিজায় রাখবো অন্ততপক্ষে 15-20 মিনিট, যাতে এইগুলা ফুলে যাইতে পারে আর কি। চিংড়ি শুটকিটাও ভিজায় রাখবো, মরিচগুলাও ভিজায় রাখবো। এই জিনিসটা হচ্ছে থাই আদা, যেটাকে বলে গ্যালাঙ্গাল। এইটা আমি একটু পরিষ্কার করে এর থেকে প্রায় 1 ইঞ্চি সমপরিমাণ টুকরা টুকরা করে কেটে নেব। এই যে দেখেন, আপনারা বিভিন্ন মার্কেটে পাবেন। এটার বদলে আপনারা নর্মাল আদাও দিতে পারেন, তবে এটার ঝাঁজটা একটু অন্য রকমের হয় আর কি। আমি এখানে একটা লেমন গ্রাস নিছি, এইটার উপরের পাতাগুলা ছিঁড়ে ভিতরের অংশটুকু আমার নিতে হবে। এখান থেকে এটা কেটে ফেলে দিতে হবে। কেটে ফেলে এই যে একটু ভিতরের অংশটুকু আছে, এইটাকে আমি ছোট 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 পিস করে নিয়ে নিব। এই যেরকম পাতাটা না, কিন্তু জাস্ট কাণ্ডটা। তো এরকম আমি দুইটা স্টিক নিয়ে নিব, এরকম ছোট ছোট করে। তো এই যে দেখেন, আধা ঘন্টা রাখার পরে, ভিজা রাখার পরে এই হচ্ছে অবস্থা। মরিচগুলো একদম ফুলে উঠছে, নরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলাও, চিংড়ি মাছের পানিটা আমি পুরো ছেঁকে নিব, আর মরিচগুলোকে ছেঁকে নিব, কিন্তু পানিটা রাখবো। ব্লেন্ড করার সময় এই মরিচের পানিটা আমি একটু ব্যবহার করব। আমি এখানে নিয়েছি সবগুলা প্রায় সমপরিমাণ আছে, সিকি কাপ করে, কোয়ার্টার কাপ আস্ত রসুন, যে থাই আদাটা দেখেন আমি গ্যালাঙ্গাল, ওগুলো আমি কি স্লাইস করে নিয়েছি। এখানে হচ্ছে লেবুর খোসা, এই যে লেবুটাকে আমি যে লেবুর এই দিকটা আমি খোসাটা এর মধ্যে দিয়ে কুড়ায় নিছি।
এখানে হচ্ছে ধনিয়া পাতার গোড়ার দিকটা, ডান্ডির দিকটা, পাতা দু একটা চলে আসলেও কোনো ক্ষতি নাই, গোড়ার দিকে ফ্লেভার বেশি থাকে। লেমন গ্রাস যেগুলো আমি গোড়াটুকু কেটে নিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ, সবগুলো সমান পরিমাণ হয়, আমার লেমন গ্রাস একটু কম হয়ে গেছে, অসুবিধা নাই। এখানে আধা টেবিল চামচ সাদা গোলমরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, সাথে আমি যে মরিচগুলা ভিজা রাখছিলাম সেই মরিচগুলা পানি ফেলে নিছি, আর চিংড়ি মাছগুলাও পানি ফেলে নিছি। সব কিছু আমার একসাথে এখন ব্লেন্ড করে নিতে হবে। এতে একটু পানি লাগবে, পানি লাগলে আমি মরিচ যেতে ভিজা রাখছিলাম সেই পানিটা এর থেকে পানি দিয়ে আমি ব্লেন্ড করে নেবো। একদম পানির মতো না, ধরেন আমাদের আদা রসুন বাটা যেরকম আমরা করি সেই রকম একটা পেস্ট করে নেবো, এটাকে ভালো মতো ব্লেন্ড করে যত মিহি করা যায়। তো আমি ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এই যে দেখেন হয়ে গেল আমার থাই রেড কারি পেস্ট। এখন আপনার আমি একটা পিরিচের মধ্যে ঢেলে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার থাই রেড কারি পেস্ট। এটা আপনারা একটা কন্টেনারে ভরে নর্মাল ফ্রিজে 4-5 দিন এমনি রেখে দিতে পারবেন, ডিপে রাখলে কয়েক মাস থাকবে। অনেক রান্নাতে এটা ব্যবহার হয়, কিছু কিছু রান্না আছে শুধুমাত্র এইটা দিয়েই করা হয়। রান্নাটা করার পরে খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন। আমি কয়েকটা রেসিপি পরপর দিচ্ছি, তার মধ্যে দেখতে পাবেন এটার ব্যবহার। যারা থাই খাওয়া পছন্দ করেন এটা বানায় রেখে দেন। অনেক থাই ডিশ এটা দিয়ে ঝটপট বানায় তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।